সবুজ প্রাকৃতির মাঝে বাঁশের তৈরি এই অপরূপ ঝর্ণা দেখলে মন জুড়িয়ে যায়। বাঁশ আর জলে এই মনোবন্ধন যেন প্রাকৃতির অনন্য সৃষ্টি। এই ভিডিওতে ঝর্ণার প্রতি মুহূর্তে খুব সুন্দরভাবে ধরা হয়েছে, যা আপনার মন প্রশান্তি এনে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।